আমাদের আহলে হাদিসেই তো 19টা দল, কোনটা জান্নাতে যাবে বলেন?
আরশ অতঃপর আরশের উপর সমাসীন হয়েছেন।
আল্লাহ আরশে সমাসীন এই কথাটিও বেদাতি অর্থ।
আল্লাহ তাআলা আমাদের সবার সাথে আছেন, সব জায়গায় আছেন।
আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আমি আরশে থাকি, আমার বাড়ি হলো আরশে। আমরা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আজকের যা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বন্ধুগণ, আমাদের আহলে হাদিস ভাইরা যারা লামাযহাবি ভাইরা, তারা বলে থাকি যে তাদের মধ্যে তারা সবথেকে বেশি হাদিসের উপর ভিত্তি, হাদিসকে অনুসরণ করে, তারা কোনো মাযহাবকে অনুসরণ করে না, কোনো ব্যক্তিকে অনুসরণ করে না। আর আমরা যারা মাযহাবপন্থী বা মাযহাবকে অনুসরণ করে চলি, তারা কোনো ব্যক্তিকে অনুসরণ করি বা পূজা করি, এরকমই তারা বলে থাকে। বন্ধুগণ, কিন্তু তাদের মধ্যে এক একটি মাসলা নিয়ে কত যে মতপার্থক্য রয়েছে তা আজকের ভিডিওর মাধ্যমে আমরা প্রমাণ করার চেষ্টা করব। বন্ধুগণ, বিষয়টা হলো যে আল্লাহ রব্বুল আলামিন কোথায় অবস্থিত আছেন বা কোথায় অবস্থান করতেছেন সে বিষয় নিয়ে আমরা আহলে হাদিসের বেশ কয়েকজন শেখ, এর মধ্যে রয়েছেন মতিউর রহমান মাদানী সাহেবও, মতিউর রহমান মাদানীর মতো ব্যক্তিরা, ওনারা কি বলতেছেন যে আল্লাহ রব্বুল আলামিন কোথায় রয়েছেন তার সেই বিষয়ের উপর ওনাদের বক্তব্য আমরা শোনার চেষ্টা করব। আসুন আমরা ওনাদের বক্তব্য শোনার চেষ্টা করি।
সমাসীন এই কথাটি সঠিক নয়।
সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর আরশের উপর সমাসীন হয়েছেন।
আল্লাহ আরশে সমাসীন এই কথাটিও বেদাতি অর্থ।
ইস্তাওয়া মানে সমাসীন হওয়া।
তারা বলেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াময় আল্লাহ, তিনি আরশে সমাসীন বা আরশে উপবিষ্ট, এই ধরনের ব্যাখ্যা করেন। এটি সম্পূর্ণ ভুল, বাতিল।
রহমান কেবল আরশের উপরেই সমাসীন, আর কোথাও নয়।
সমাসীন মানে কি? সমাসীন মানে হলো আসন গ্রহণ করা, বসা, কোন আসনে বসা, এটা হচ্ছে সমাসীন হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে বসে আছেন, কোথায় পেলেন আপনি?
अल्लाह लेकिन अर्श पे बैठे हैं।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেছেন আল্লাহ আরশে বসে আছেন? না, বলেন নাই। এবং আহলে সুন্নাহ ওয়াল জামাত সালাফদের কোনো আকীদাও নয় যে আল্লাহ আরশে বসে আছেন।
আমাদের আহলে হাদিসেই তো 19টা দল, কোনটা জান্নাতে যাবে বলেন?
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম যে মতিউর রহমান মাদানী সাহেব এবং আরেকজন শেখ এবং কাজী ইব্রাহিম সাহেব, ওনাদের তিনজনের মন্তব্য তিন রকমের। একজন বলতেছে যে আরশের সমাসীন আল্লাহ রাব্বুল আলামিন রয়েছে, অন্যজন বলতেছেন আপনি কোথায় পেলেন সমাসীন অর্থ আল্লাহ রাব্বুল আলামিন সমাসীন মানে আল্লাহ আরশের উপর অবস্থিত বা আসন গ্রহণ করেছেন, এরকম আপনি কোথায় পেলেন? বন্ধুগণ, এই যে একটি মাসলা নিয়ে আহলে হাদিস বা লামাযহাবি ভাইদের মধ্যে এই বিতর্ক রয়েছে, তাহলে আপনি চিন্তা করেন আরও কত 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 বিষয় রয়েছে, সে বিষয়গুলি নিয়ে আহলে হাদিসদের মধ্যে আরও কত বিভ্রান্তি রয়েছে বা কত মত পার্থক্য রয়েছে। সেই মত পার্থক্য থাকার কারণেই মাযহাব সৃষ্টি হয়েছে, তারা কিন্তু মাযহাবকে মানতে রাজি নয়। বন্ধুগণ, আমাদের আজকের বিষয়টা হলো যে আল্লাহ রব্বুল আলামিন কোথায় অবস্থান করতেন সে বিষয় নিয়ে আমরা দুই তিনজন বাংলাদেশের শ্রেষ্ঠ, বাংলাদেশের প্রসিদ্ধ উলামায়ে কেরামের মতামত আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাইতেছি। আশা করি আপনারা ওনাদের বক্তব্যটা শোনার চেষ্টা করবেন। প্রথমে আমরা দেখার চেষ্টা করব আলী হাসান, মুফতি আলী হাসান উসামা সাহেব আল্লাহ রব্বুল আলামিন কোথায় অবস্থিত এই বিষয়ের উপর ওনার বক্তব্য। ওনাকে একটা প্রশ্ন করা হয়েছিল, তখন উনি কি বলতেছেন, আসুন আমরা আলী হাসান উসামা সাহেবের বক্তব্যটা শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত, আমার জানার বিষয় হলো দুটি আয়াতের ব্যাখ্যা। এক নম্বর, হুয়া মাআকুম আইনামা কুনতুম, অর্থাৎ তিনি তোমাদের সঙ্গে আছেন যেখানে তোমরা থাকো না কেন। দুই নম্বর, আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, রহমান তার আরশের উপর ইস্তেওয়া করেছেন বা সমুন্নত হয়েছেন। ব্যাখ্যার মূল বিষয় জানিয়ে বাধিত করবেন। বাহ্যিকভাবে মনে হচ্ছে ইলমি প্রশ্ন, যদিও কারো কারো বুঝতে একটু কষ্ট হবে, তবে আমি সহজেই বলি, আশা করি সবাই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কোরআনে দুই ধরনের কথা পাওয়া যায়। এক ধরনের কথা দেখলে মনে হয় যে আল্লাহ তাআলা আমাদের সবার সাথে আছেন, সব জায়গায় আছেন। যেমন কোথাও বলা আছে আলা ইন্নাহু বিকুল্লি শাইইন মুহিত, যে আয়াত এখানে বলে নাই তবে প্রাসঙ্গিক। আল্লাহ তাআলা প্রতিটা জিনিসকে বেষ্টন করে আছেন। তো প্রতিটা জিনিস তো আমিও আপনিও দুনিয়ার সব, তো মনে হয় আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ সব জায়গায় আছেন। আর কিছু কিছু আয়াত দেখলে মনে হয় আমিনতুম মান ফিস সামা, আল্লাহ আসমানে আছেন, আল্লাহ আরশে আছেন। তার মানেটা কি? স্পষ্টভাবে একটা আকীদা মাথায় ঢুকিয়ে নেন, আল্লাহ তাআলা স্থান কাল পাত্রের ঊর্ধ্বে। স্থান মাখলুক, কাল মাখলুক, সব মাখলুক, আর আল্লাহ খালেক। খালেক কখনো মাখলুকের মধ্যে ঢোকেন না, খালেক আর মাখলুক থেকে সর্বদাই আলাদা। তা আল্লাহর কোনো স্থান হয় না, আল্লাহর কোনো জায়গা হয় না, আল্লাহর কোনো জায়গায় নিয়ে ঢোকানোর সুযোগ থাকে না। তাহলে বলবেন যে যেখানে যেখানে বললেন আল্লাহ আমাদের সাথে আছেন, এর মানে কি? এর মানে হলো আল্লাহর জ্ঞান, আল্লাহর দর্শন, আল্লাহর কুদরত, আল্লাহর শ্রবণ, আল্লাহর ক্ষমতা আমাদের সাথে আছে। আমরা কি করি না করি সব কিছু আল্লাহ তাআলা বিস্তারিতভাবে অবগত আছেন। আর যেখানে আছে যে আল্লাহ তাআলা তিনি আরশের ঊর্ধ্বে, এর মানে কি? যে আমার আল্লাহর মর্যাদা এত বেশি, কুল কায়নাতের মধ্যে সবচাইতে বড় সৃষ্টি, উপরের সৃষ্টির নাম আরশ, যার উপরে সৃষ্টি নেই, সৃষ্টির ছাদ বলা হয় আরশকে। আমার আল্লাহ সে আরশের ঊর্ধ্বে, তার মানে সৃষ্টির ভেতরে তিনি প্রবিষ্ট না এবং সৃষ্টির কোনো কিছুর সঙ্গে তার মর্যাদা তুলনীয় না। তিনি সব কিছুর ঊর্ধ্বে, জমিনের ঊর্ধ্বে, আসমানের ঊর্ধ্বে, আরশের ঊর্ধ্বে। তাহলে দুইটা দুই বিবেচনায় বলা, আল্লাহর বিবেচনায় কোনো স্থানই হয় না। আল্লাহ আরশের ঊর্ধ্বে, আরশ সৃষ্টির আগ থেকেও আল্লাহ সবকিছুর ঊর্ধ্বে। আরশ সৃষ্টি মানে কি? আরশ মাখলুক না। মাখলুক মানে কি? একটা সময় এমন ছিল আরশও ছিল না, একমাত্র আল্লাহ ছিলেন। বুখারীতে আছে কান আল্লাহ ওয়ালাম ইয়াকুন শাইউন গায়রা, একমাত্র আল্লাহ ছিলেন, দ্বিতীয় কোনো কিছুই ছিল না। আল্লাহ যখন একা ছিলেন তখনও আল্লাহ সবকিছুর ঊর্ধ্বে, যখন কুল কায়নাত তামাম মাখলুকাত সৃষ্টি হয়েছে তখনও আল্লাহ সবকিছুর ঊর্ধ্বে। তাহলে কখনো আরশের দিকে নিসবত, কখনো আসমানের দিকে নিসবত, কখনো সর্বত্রের দিকে নিসবত। এর মানে কি?
এর মানেটা হলো আল্লাহ সর্বত্র বিরাজমান তার জ্ঞানের দ্বারা, তার শ্রবণের দ্বারা, তার কুদরতের দ্বারা, তার শক্তির দ্বারা। আল্লাহ আরশের ঊর্ধ্বে তার মর্যাদার দ্বারা। আমিনতুম মান ফিস সামা, আল্লাহ ঊর্ধ্বে আছেন। এখানে সামা অর্থ আসমান না, সামা বিমানা উলু, কুল্লু মা আলাকা ফাহুয়া সামা। আল্লাহ ঊর্ধ্বে আছেন। কেন? আল্লাহ তো ঊর্ধ্বেই থাকবেন, আল্লাহর জন্য তো ঊর্ধ্বতা, এটা তো আল্লাহর শান। আল্লাহর নামই আল আলী, ও হুয়াল আলিয়ুল কাবীর। আমার আল্লাহ তিনি সব কিছুর ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে সমুন্নত। তাহলে এখান থেকে কি বুঝলাম? আল্লাহর জন্য কোনো জায়গা বানাবেন না যে এটা আল্লাহর জায়গা। যেমন মসজিদকে বলি আমরা আল্লাহর ঘর, এর মানে কি? যে এখানে আল্লাহর বিছানাপাতি আছে, আল্লাহ এখানে থাকেন না, এই অর্থে না, এটা মর্যাদা সূচক কথা, মর্যাদা সূচক কথা। তো আল্লাহর জন্য কোনো জায়গা সাব্যস্ত করা যাবে না। আরশ এটা আল্লাহর থাকার জায়গা, মানে এটা একটা চেয়ার, ওই চেয়ারে দুনিয়ার রাজারা যেমনে বসে, আল্লাহ তাআলা একটা চেয়ার, তিনি চেয়ারের উপর বসে আছেন, এই টাইপের কথাবার্তা বলা যাবে না। বরঞ্চ আল্লাহ আল্লাহই, আল্লাহ তার মাখলুকের ঊর্ধ্বে, মাখলুক থেকে আলাদা। আল্লাহ মাখলুকের মধ্যে প্রবেশ করেন না, মাখলুকের সঙ্গে তার শারীরিক কোনো সম্পর্ক আসার সুযোগও থাকে না। কারণ আল্লাহ তাআলার বিবেচনায় শরীর, দেহ, স্থান, কাল, পাত্র, এই শব্দগুলো বলা জায়েজ নেই না জায়েজ, আল্লাহ এগুলোর ঊর্ধ্বে। বুঝে আসছে তো ইনশাআল্লাহ? অর্থাৎ আল্লাহর জন্য জায়গা সাব্যস্ত করা যাবে না। দুই আয়াত দুই বিবেচনায় তাফসিরের কিতাব দেখলে দুই আয়াতের ব্যাখ্যা যদি দেখেন স্পষ্ট ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন।
তো বন্ধুগণ, আমরা এতক্ষণ দেখলাম মুফতি ali_hasan_osama সাহেবের আল্লাহ কোথায় অবস্থিত বা কোথায় আছেন সে বিষয়ের উপর ওনার বক্তব্য, ওনাকে প্রশ্ন করা হয়েছিল। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব শেখ মিজানুর রহমান, ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব এই বিষয়টা নিয়ে কি বলেন। আসুন আমরা মিজানুর রহমান আজহারি সাহেবের বক্তব্য একটু দেখার চেষ্টা করি।
আল্লাহ বললেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আমি আরশে থাকি, আমার বাড়ি হলো আরশে। আমরা বললাম কেমনে থাকেন? আল্লাহ বলল আমি কেমনে থাকি এইটা বললে তোমার মাথার তার ছিঁড়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? রহমান তিনি আরশে থাকেন, কিন্তু কেমনে থাকেন? আরশের উপর তিনি সমাসীন, অধিষ্ঠিত, প্রতিষ্ঠিত, সদা জাগ্রত, সদা সজাগ, অব্যয়, অক্ষয়, নির্ঘুম, ঘুমহীন, শাশ্বত চিরঞ্জীব তিনি আছেন। সৃষ্টির সূচনাহীন অতীত থেকে আল্লাহ আছেন, সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আল্লাহ থাকবেন। কিন্তু আরশের উপর কেমনে আছে, কেমনে থাকবে কেউ জানে না, একজন ছাড়া। তিনি কে? এজন্য ইমাম মালিক বলেছেন আল ইস্তিওয়া মালুম, আল্লাহ যে আছেন এটা মালুম, এটা জানতে হবে, মানতে হবে। ওয়াল ঈমানু বিহি ওয়াজিব, এই কথার উপর ঈমান আনতে হবে, আল্লাহ আরশের উপরে আছেন, কিন্তু তার কুদরত, তার ক্ষমতা গোটা বিশ্বের সব জায়গায় আছে না নাই? তিনি আরশে আছেন, কিন্তু আল কাইফু মাজহুল, কেমন করে আছেন এটা মাজহুল, জানা যায় না। ওয়াসুআলু আনহু বিদআ, কেমন করে আল্লাহ বসলেন নাকি দাঁড়াইলেন এই ব্যাপারে প্রশ্ন করা বিদআত। ওয়াসুআলু আনহু বিদআ, কত সুন্দর কথা বলেছেন, জোরে বলেন ঠিক কিনা?
বন্ধুগণ, এতক্ষণ দেখলেন আপনারা মিজানুর রহমান আজহারি সাহেবের বক্তব্য। এবার আমরা দেখার চেষ্টা করব বাংলাদেশের প্রসিদ্ধ, সব থেকে প্রসিদ্ধ এবং সমস্ত পৃথিবী ব্যাপী যার নাম রয়েছিল উনি হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। আসুন ওনার বক্তব্য আমরা একটু শোনার চেষ্টা করি।
আচ্ছা বলেন তো আল্লাহ কোথায় আছেন? এটি একটি মুশকিলের প্রশ্ন। সাধারণত লোকেরা বলে আল্লাহ সব জায়গায় আছে। এই কথা, এই জবাব সঠিক নয়। আকীদা সাফ হতে হবে। আল্লাহ সব জায়গায় আছে এই কথা সঠিক নয়। যদি আল্লাহ সব জায়গায় থাকেন তাহলে দুনিয়ার সব জায়গা ভালো না কিছু কিছু খারাপ আছে? তাহলে খারাপ জায়গায়ও থাকতে হয়। নউজুবিল্লাহ বলেন। আল্লাহ কোথায় আছে এই প্রশ্ন আল্লাহরই করি। সওয়ালে মুকাদ্দারের জবাব। পৃথিবীর মানুষ আল্লাহকে প্রশ্ন করবে তুমি কোথায় আছো? রব্বুল আলামিন প্রশ্ন করার আগে জবাব দিয়ে দিয়েছেন আর রহমানু আলাল আরশিস্তাওয়া। আল্লাহ পাক আরশে আজিমে আছেন। কোথায় আছেন বলে? এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহ কোথায় আছেন? আরশে আজিমে আছেন। সুবহানাল্লাহ। তবে আরশে আজিমে আছেন যে অবস্থা এমন নয় যে তিনি সাংঘাতিক রকমের কুয়াশার কারণে বাংলাদেশে কি হইতেছে তা দেখতে পান না। সে আল্লাহ রাব্বুল আলামিন সব কথা পরিষ্কার করে বলেছেন, আমি তোমার ঘাড়ের কাছে। তার মানে আল্লাহর ইলম, তার নজর, তার সামা এবং তার বাসার, তার দেখা, তার শোনা, তার ইলম, সবটা আমাকে ঘিরে আছে, আমি তার বাইরে নাই।
বন্ধুগণ, এ ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বক্তব্য এবং আমরা শুনলাম মুফতি ali_hasan_osama সাহেবেরও বক্তব্য শুনলাম এবং আহলে হাদিস শেখ কয়েকজনের বক্তব্য শুনলাম যে তারা এই বিষয়টা নিয়ে দুইজন তিনজনের মধ্যে ডক্টর কাজী ইব্রাহিম সাহেব, ডক্টর মতিউর রহমান মাদানী এবং আরেকজন শেখ, ওনাদের মধ্যে মত পার্থক্য রয়েছে। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোথায় অবস্থিত বা কোথায় রয়েছেন? আল্লাহ বলেছেন যে আমি আরশে আজিমের উপরে রয়েছি। এখন আমরা যদি মনে করি যে আল্লাহ আরশে আজিমের উপরে, আমরা যেরকম বা আমাদের পৃথিবীর রাজা বাদশারা যেরকম সিংহাসনে বসে থাকেন সেরকম বসে রয়েছেন, তাহলে তা অত্যন্ত তা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং তা বলা যাবে না, কারণ আল্লাহকে কোনো আকার আকৃতির দ্বারা বেষ্টন করা যায় না। সৃষ্টির মখলুকের মতো আল্লাহকে কল্পনা করা এটা গুনাহ কবিরা বা গুনাহের কাজ। বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের উপরে রয়েছেন, কিন্তু কীরকম রয়েছে তা আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। এ বিষয় নিয়ে যদি আমরা বেশি বেশি মাথা ঘামাঘামি বা বেশি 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 বুদ্ধি কাটানোর চেষ্টা করি, তাহলে আমাদের পাগল হওয়া ছাড়া আর কোনো পথ থাকবে না। বন্ধুগণ, আপনারা কি মনে করেন যে আল্লাহ রব্বুল আলামিন কোথায় অবস্থান করছেন বা কোথায় অবস্থিত, সে বিষয়ের উপর আপনাদের কি মতামত তা ভিডিওর কমেন্টে আসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। এবং আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন, অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবীদেরকে এই ভিডিওটা দেখিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।